হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আবারও চলে এসেছি অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল vlog আর কি। তো আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি দিদির বাড়িতে। তো তোমরা ভাবছো যে দিদির বাড়িতে কেন যাচ্ছি, জামাইষষ্ঠী তো মার বাড়িতে হয়। তো দিদির বাড়িতে যাচ্ছি এই কারণে যে দিদির মেয়েগুলোর আজকে পরীক্ষা চলছে আর কি, তার জন্য দিদি মার বাড়িতে যেতে পারবে না, তার জন্য দিদির বাড়িতে সবাইকে ইনভাইট করেছে, তো এখানেই যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই জানবে আমরা আজকে জামাইষষ্ঠীতে কী কী খাওয়া দাওয়া করি, কী করি না করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো আমি চললাম শাশুড়ি মাকে টাটা বাই বাই বলে দিদির বাড়ির উদ্দেশ্যে। তো ও আজকে আমাকে দিয়ে আসছিল দিদির বাড়িতে।
দিদির বাড়িতে ফাইনালি। এখন গিয়ে দেখি জিজু বাজার টাজার আনবে, কি কি বাজার টাজার আনে, কি কাজ করতে লাগে না না করতে লাগে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্লিজ সঙ্গে থাকো আমার। দেখি মা এদিকে রান্না করছে আর দিদি দিদির মেয়েকে চান করিয়ে এনেছে আর ড্রেস পরাচ্ছে। এই যে আমার দিদি শাশুড়ি ঠাকুর দিচ্ছে।
আর এদিকে জিজু বাজার নিয়ে এসেছে কাতল মাছ, তারপরে চিকেন আর মাটন। তো আজকে আমাদের মাছ দু ধরনের মাংস হবে রান্না করা।
সকাল সকাল অনেক খিদে পেয়েছে।
আর এদিকে মা ওরাও খেতে বসে গেছিলো, মা আর দিদি। তারপর আমি খাওয়া দাওয়ার পরে গেলাম আমার ফ্রেন্ডের ঘরে একটু দেখা করার জন্য। তো দেখা করে এসে দেখি মা এদিকে মাছ ভাজছিল। তো আমাকে বলছিল মাছটা রান্না করার জন্য, তা আমি বলছি না তুমি রান্না করো, তোমার হাতের মাছের ঝোল অনেক দিন হচ্ছে খাইনি, তার জন্য মাই রান্না করেছিল মাছের ঝোলটা। এদিকে ভাজি, পাঁচ ধরনের ভাজি হবে কেটে রেখেছিল। আর এদিকে মাছের ঝোল মা রান্না করা শুরু করে দিয়েছিল। তো <clears throat> মাছের ঝোল আমাদের কমপ্লিট হয়ে গেছে অলমোস্ট। তো মাছের ঝোলটা দেখতে কিন্তু অনেকে সুন্দর হয়েছিল, কালারটাও সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। এদিকে মাংসটা দিদি রান্না করেছে।
এই যে দেখো আমি এখানে জামাইষষ্ঠী খেতে এসে ওখানে আমরা সবাই বান্ধবীরা মিলে গল্প করছি। সব বান্ধবী সবাই মুখ লুকাচ্ছে।
এই হ্যাঁ দেখাইস না, হ্যাঁ সুন্দরী দেখাইস না।
হ্যাঁ ঠিকই কইছে, এরা সুন্দরী, তেরা দেখলে যদি কেউ পছন্দ করে লায় ওদের জন্য ওদের বিয়ে ঠিক হয়ে যাবে একটু দিন পরে।
ওদের জন্য ছেলে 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 দেখা হচ্ছে ওনাদের। এই দেখো একদম দুই সুন্দরী।
কেউ যদি লাইনে থাকে আমাকে কমেন্ট করে জানাইও, কেউ যদি পছন্দ করে। দুইজন আছে, যে একজন দুজন, একজন তো মুখ ঢেকে ফেলেছে স্কার্ফ দিয়ে, আর একজন চুল দিয়ে মুখ লুকাচ্ছে। ওই যে হ্যাঁ দেখা হচ্ছে না, তোমার শ্যাম্পু করে এসেছে আমরা সবাই জানি, চুল দেখাতে হবে না।
হচ্ছে না তো ঢাকা, ঢাকা হচ্ছে না হাত দিয়ে।
আর এসে দেখি মা ভাজি করা স্টার্ট করে দিয়েছিল। তো দুপুর হয়ে গেছিলো, ওদের আসার সময় হয়ে গেছিলো, তার জন্য। আর এদিকে আমি দেখো কলা পাতা কেটে এনেছিলাম, কলা পাতা নেই, আমি খুব কষ্টে পেয়েছি ছিঁড়া ফাটা দুটো কলা পাতা। তো এগুলো দিয়ে আজকে আমি সাজাবো। তো দুই জামাইয়ের জন্য দুটো থালা নিলাম, থালার উপরে কলা পাতা দিয়ে আমি যেদিকে ভাতগুলো মানে গোল করে দেওয়ার জন্য বাটিটা বসিয়ে সাজাচ্ছিলাম। তো গরম এতটাই ছিল যে ভালোভাবে ধরতে পারিনি, তার জন্য দেখো ভাতগুলো ভেঙে গিয়েছিলো অল্প, তো আমি সাইডে দিয়ে তো হাত দিয়ে আমি এগুলোকে ঠিক করে দিয়েছিলাম। তো এদিকে ভাত সাজানো হওয়ার পর আমি এক এক করে ভাজা যা যা ছিল সব কিছু দিয়েই আমি থালাটা সাজাচ্ছিলাম। তো ওইদিকে সাইড থেকে মা আমাকে একটু হেল্প করে দিচ্ছিল, আমার হাতের সামনে এনে দিচ্ছিল সব কিছু। তো আজকে জামাই ষষ্ঠীটা কিন্তু বেশ ভালোভাবে কাটলো আমাদের। জামাই ষষ্ঠীটা তো বুধবারে ছিল, আর আমি এই ভিডিওটা করছি বৃহস্পতিবারে, কেননা বুধবারে কিছু কামের জন্য আমরা জামাই ষষ্ঠীটা পালন করতে পারিনি, তার জন্য। তো এদিকে আমার দেখো ভাজা ভোজা দিয়ে সব কিছু দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মাছ মাংস যা যা কিছু রান্না করা হয়েছিল এগুলো বাটিতে মা বেড়ে দিচ্ছিল। তো আমাকে বলছিল বাড়ার জন্য, তো আমি মানে বাড়তে এত ভালো মতন পারিনি, কাকে কোনটা দেবো কোন পিসটা দেবো, তার জন্য মাকে বলছিলাম তুমি বেড়ে দাও, আমি পারবো না। তো মা আমাকে বেড়ে দিচ্ছিল। তো এদিকে মাছ বাড়ছিল দুজনের জন্য, আর এদিকে মাংসও বাড়ছিল। দেখো মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কি বলবো, আর খেতে কিন্তু অনেকই টেস্ট হয়েছিল। তো এদিকে আমাদের থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আর মা দুজন নিয়ে যাচ্ছিলাম ওদের জন্য খাবার। তো দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর হাসছিল আমাকে দেখে। তো এদিকে ওরাও এসে গেছে, তো ওদেরকে বলছিলাম যে বসার জন্য, খাওয়ার জন্য, কারণ আমাদেরও অনেক খিদে পেয়ে গেছে, প্রায় 3:30 বেজে গেছে, আমরা এখনও খাইনি। তো ওদেরকে দিয়ে আমরা খাবো। তো এইদিকে আমার জিজু এসে বসে গেছে, আর আমার হাজব্যান্ডও এসে বসে গেছে। তো আমি এদিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমি আর মা দিলাম ওদেরকে খেতে। ওরা তো ভিডিও দেখে খুব লজ্জা পাচ্ছিল, আমাকে বকাবকি করছিল ভিডিওটা না করার জন্য, কিন্তু আমি তো করবই, না করলে হবে নাকি, আপনাদেরকে তো দেখাতে হবে না ভিডিও যে আমরা জামাই ষষ্ঠী কীভাবে পালন করলাম। তো এদিকে ওদেরকে দিয়ে দিয়েছি, আমি একটা ওদের সাথে ফটোও তুলে নিয়েছি। তো ওরা এদিকে খেতে লাগলো।
না কেমন লাগছে খেয়ে?
তো খেতে খেতে আমি কিছু বলছিলাম, তো আমার কথা শুনে ওরা হাসছিল।
খাইতেছে না? হ্যাঁ,
তো ওরা খাওয়া হলেই আমরা খাবো।
এটা এটা ভিডিও, লং ভিডিও। কইতাছি লজ্জা টজ্জা করবা না কিন্তু, না লজ্জা করে খাইবা, পেট ভরে খাইবা, যা লাগবে চাইয়া লইবা, নিজের ঘর ভাইবা, বুঝছো নি? এই জন্য তো খাওয়াতে পুরো ব্যস্ত, মাংস দেখে লুপ সামলাতে পারছে না। আর জিজুর মনে হয় আদা খেয়ে পেট ভরে গেছে, আর খাবে না মনে হচ্ছে। না খেলে আমাকে দিয়ে দিতে পারো, আমি খেয়ে নেবো।
ওদেরকে খাওয়া দিয়ে দিয়েছি, এখন আমরা খাবো সবাই। পিউ, তোমার তো অনেক খিদে পেয়েছে গো। বলছি এখন আমরা খাবো, ওদেরকে দিয়ে দিয়েছি, আমাদের কাম খতম, আর এখন আমরা খাচ্ছি। তো প্রথমে ভেন্ডি ভাজি দিয়ে খাবো, তারপর মাছ মাংস যা যা আছে সব কিছু খাবো। ওদেরকে খাই, মানে ওদের খাওয়া শেষ অলমোস্ট। আর এদিকে আমাদের খেতে বসে গেছি, এখন 4টা বাজে, অনেক খিদে পেয়েছে তার জন্য। তো এদিকে মাছ দিয়ে খাচ্ছি, খাবো, মাংস করে খাবো, মাছ দিয়ে খাচ্ছি।
মাংস হবে না?
অনেক খিদে পেয়েছি। খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। যে আমার এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, তারপর পরিষ্কার করে খেয়েছি। রান্না বান্না অনেক টেস্ট হয়েছে, অনেক ভালো খেয়েছি, সত্যি বলছি অনেক ভালো খেয়েছি। আমাদের দিদি অনেক ভালো রান্না করেছে, অনেক টেস্টি রান্না করেছে। ও মা আর দিদি মিলে দুজন মিলে রান্না বান্নাগুলো করেছে, অনেক টেস্ট হয়েছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবের কমপ্লিট খাওয়া দাওয়া।
এদিকে খাওয়া দাওয়ার পরে ওরা তো ঘুমিয়ে গেছিলো, বাট আমরা এখনও ঘুমাইনি, তো আমরা এখন ঘুমাবো।
তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, ভাত টাত খেয়ে সিধা ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে পিউ এখনো মোবাইলে টিপছে। তো এখন দিদি বলছে কি খাবো সন্ধ্যার সময়, চাটা কি খাবো না খাবো। তো আজকে আমরা রাত্রেবেলায় খাওয়া দাওয়া করেই যাব একবারে। তো হাজব্যান্ড এখন বাজারে চলে গেছে, তো আসবে একটু পরে, রাত্রে আসবে, তারপরে আসলে একসাথে খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে। তো এখন সন্ধ্যার সময় কি খাই ওইটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। পিউর পরীক্ষা, তার জন্য পিউ বসে বসে পড়ছে। আর এদিকে আমাদের দিদি চা বানিয়ে নিয়ে এসেছে আমাদের তিনজনের জন্য। এখন আমরা বসে বসে খাবো। জিজু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর এখন আমরা খাবো চা, চা পার্লেজি বিস্কুট, আর কি আছে কি জানি, ড্রাই কেক আছে। তো আমরা এখন খাবো। চাটা দে রে। এই যে আমার দিদি চা বানিয়ে নিয়ে এসেছে, চা বানিয়ে নিয়ে এসেছে। এখন ড্রাই কেক দিয়ে চা খাবো, বিস্কুট দিয়ে ড্রাই কেক দিয়ে চা খাবো। আজকে অনেক আরাম আমার, রান্না বান্না নেই, চা বানানি নেই, বসে বসে খালি সিংহাসনের বসে ওর উপরে উপরে বসে বসে খাচ্ছি, একের পরে এক খাওয়া দাওয়া আসছে আর খাচ্ছি। দীপি এসেছে, এদিকে দীপির মা এসেছে। দীপি একটা কি জানি পার্সেল এনেছে, এটা এখন আনবক্সিং করছে। দীপি কি এনেছে পার্সেলটা?
দেখি দেখি দেখি। মৃদুলে মার্কেট mixer grinder.
দীপি তুমি কি এনেছো পার্সেলে? ও, আর এই যে দিদি আটা মাখছে, কারণ রাত্রে কেউ ভাত খাবে না বলছে, সবাই রুটি খাবে মাংস দিয়ে, তার জন্য এদিকে দিদি আটা মেখে রাখছে, রুটি বানাবো।
বুঝেছে?
তো রাত্রে সবাই রুটি খাবে বলছে, তার জন্য দিদি আটা মেখে রেখেছিল আগের থেকেই। তো আমি দিদিকে বললাম যে তুই আমাকে বেলে দে, আমি বানাবো রুটিটা।
তো তার জন্য দিদি আমাকে এক এক করে বেলে দিচ্ছিলো আর আমি বানাচ্ছিলাম, কারণ আমি বেলতে পারি না, আমি বেললে তেরা বেঁকা হয়ে যায়, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ হয়ে যায়। তার জন্য দিদিকে বলছিলাম বেলার জন্য, তো দিদি এদিকে বেলে দিচ্ছিলো আর আমি বানাচ্ছিলাম। এদিকে মাংসটাও ওরা বললো একটু গরম করে নেওয়ার জন্য, কারণ গরম গরম খেতে বলে ওদের ভালো লাগে, ঠান্ডা খেতে ভালো লাগে না, তার জন্য। তো এক সাইডে আমি রুটি বানাচ্ছিলাম আর একদিকে মাংসগুলোকে গরম করছিলাম। আর এদিকে দেখো আমার রুটিগুলো কিন্তু ফুলছিল, তো ওটা দেখে আমি অনেকই খুশি হয়েছি। যাই হোক আমি রুটি বানাতে পারি। আমাদের ঘরে কিন্তু আমি বানাই না রুটিটা, আমার শাশুড়ি মায় বানায়, তার জন্য আজকে আমি বানাচ্ছি দিদির বাড়িতে এসে। ভালোই হয়েছিল রুটিগুলো খেতে, অনেকগুলো বানিয়েছিলাম, প্রায় 16টার মতন বানিয়েছিলাম সবার জন্য। তো সবাই রাত্রের ডিনারে আজকে খালি রুটি আর মাংসই খাবে, বাদ বাকি মাছ টাছ অনেক কিছু ছিল, এগুলো বলে কিছুই খাবে না, কারণ দুপুরে খেয়েছে, এগুলো খেয়ে বলে পেট পুরো ভর্তি হয়ে গেছে।
এই যে আমরা সবাই বসে গেছি খেতে।
আমার ফটো তোমাদের মন
আর এদিকে দেখো আমাদের রুটি কত আছে, 16টা রুটি দিব তো, ভালো চেয়ে দিব।
ভালো দে, ভালো দে, ওই ভালো রুটি দে ভাত
16টা রুটি হয়েছে আমাদের, এখন খাবো আমরা। একটা দুগা নেও তোমার দুগা,
পেঁয়াজ দে,
এই যে মিষ্টুর দুগা, দুগা মিষ্টুর দুগা, দুগা জিজুর
দুগা কি আবার? বাস বান্না
দিতেছি তো, দুগা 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 পিউর, দুগা পিউর, পিউর থালে দে, দুগা দুগা পিউর, দুগা তিন গা আমার, দুগা বদ্দির। ও মা, গরম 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 গরম, দুগা বদ্দির, দেখে দুগা হাত ছড়া। আর এদিকে আমাদের মাংস, তারা সস না,
দাঁড়া নিতেছি, হয়ে গেছে তো।
দুগা বদ্দির কি দূরে।
তুমি গেছেন
এই যে আমার তিন গা, সবার থেকে বেশি আমি খাবো। আর কেননা আমার অনেক খিদে পেয়েছে। আর রুটি আর মাংস রাত্রের ডিনারে আজকে আমাদের ভাত খাবো না কেউ, কারো ভাত খেতে ইচ্ছা করছে না গরমে।
পাতা দিয়ে তো পাটিয়ে মাংস আলু খাইবা?
তো আমরা সবাই একসাথে বসে খাচ্ছি। তো আজকে জামাই ষষ্ঠীর পর্বটা আমাদের কিন্তু বেশ ভালোভাবেই কাটলো, ভালো মানে আনন্দতেই কাটলো।
সাদা মাংস মিষ্টি চিকেন দেবো না? অত পেঁয়াজ দেবো?
তা তোমরা দিয়ে তো কাঁচা পেঁয়াজ, সাথে আবার কাঁচা পেঁয়াজ আছে আমাদের।
আমি কই?
ও আর ব্যাক ক্যামেরা পিছনে আছে পিউ, ও আমার ক্যামেরাম্যান, ও ভিডিও করছে, ও আমার সাপোর্টার, ও আমাকে বহুত হেল্প করে। ওর জন্যই আমি আজকে যতটুকু আসতে পেরেছি ওর জন্যই, নাহলে আমি আসতে পারতাম না। ও আমাকে অনেক সাপোর্ট করে। তো এখন আমরা রুটি মাংস খাবো, তো তোমরা দেখো।
না, চিকেন দে ভেঙে খা, চিকেন দিয়ে রুটি দে খা।
গেছি রুটি মাংস নিয়ে, দেখি তো রুটি দিয়ে মাংস দিয়ে পেঁয়াজ এক কামড়,
নে
বহুত টেস্ট লাগছে। আপনাদের কেমন লাগছে খেয়ে?
ঝোল লাগে না, ঝোল আছে।
বড়িয়া।
তুই খা।
খাইতে দিতেছে আমারে। পাতা উঠে লাগবে না? একটা লাও।
তো এই যে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া কমপ্লিট সবার, তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন চলে যাবো বাড়িতে।
এই চুলাটা আমি কিছু করে দিলাম না।
তো বাড়ি গিয়ে সিধা দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই, আবার আসবো। সবাইকে বাই বলে এখন চলে যাচ্ছি। এই যে মিষ্টু বাই। ও আমার ব্যাগ আমি ভুলে গেছিলাম, মিষ্টু আমাকে মনে করিয়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে।
গোপাল সোনা ঘুমাচ্ছে। গোপাল সোনা উঠেছে না তো।
গোপাল সোনা, গোপাল সোনা ঘুমাচ্ছে, ঘুমা দিচ্ছে গো গোপাল সোনা। আরে গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও। পিউ টাটা কিন্তু, যাইস পরীক্ষা শেষ হলো তোরা আইগা। এসে পড়েছি, আর এসে আমাদের ঘরে অনেক আড্ডা বসেছে। আমরা রাত্রে 12টা বাজে এখন আমরা আড্ডা মারছি, তো আড্ডা মেরে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যে যারা নতুন আছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। রেখা বাই বাই করে দাও, বাই বাই দে সবাই, বাই বাই দিয়ে দাও, বাই।